আসসালামু আলাইকুম। পর্যায় সারণীর সিরিজ আলোচনা আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব পর্যায় সারণীর উন্নতির পেছনে বিজ্ঞানী হেনরি মোসলের অবদান নিয়ে। তাহলে চলুন শুরু করি। আঠারোশো উনসত্তর সালে যখন বিজ্ঞানী দিমিত্রি মেন্ডেলেভ তার তৈরি করা পর্যায় সারণী প্রকাশ করলেন, তখন বিজ্ঞান মহলে এই আবিষ্কার নিয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। বিজ্ঞানী মেন্ডেলেভ মূলত পর্যায় সারণী তৈরি করেছিলেন মৌলসমূহের পারমাণবিক ভরের ক্রম অনুসারে সাজিয়ে। পারমাণবিক ভরের ভিত্তিতে সাজানো এই টেবিলে বড় একটা অসঙ্গতি ছিল। যখন মৌলসমূহকে পারমাণবিক ভরের ক্রম অনুসারে সাজানো হচ্ছিল, তখন পটাশিয়াম এবং আর্গনের মতো কিছু মৌল সাজাতে গিয়ে পারমাণবিক ভর এবং এদের রাসায়নিক ধর্মের ভেতরে একটা বৈসাদৃশ্য দেখা যায়। সেটাই ছিল মেন্ডেলেভের পর্যায় সারণীর সব থেকে বড় লিমিটেশন। এই যে একটা অসামঞ্জস্য, এটাই বিজ্ঞানের জগতে একটা বড় রহস্য হয়ে দাঁড়িয়েছিল এবং এই রহস্য সমাধানের জন্য বিজ্ঞানীরা নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছিলেন। সময়ের সাথে সাথে বিজ্ঞান এগিয়ে গেল, কিন্তু মেন্ডেলেভের পর্যায় সারণীর এই গ্যাপটি কেউই পূরণ করতে পারছিলেন না। অবশেষে উনিশশো তেরো সালে ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টার একজন তরুণ বিজ্ঞানী তার পোস্ট ডক্টরাল রিসার্চ শুরু করেন এবং তার নাম ছিল বিজ্ঞানী হেনরি মোসলে। বিজ্ঞানী হেনরি মোসলে বিখ্যাত বিজ্ঞানী রাদারফোর্ডের ল্যাবে পোস্ট ডক্টরাল গবেষণা শুরু করেন। ডক্টর হেনরি সে সময় বিভিন্ন মৌলসমূহের উপরে এক্স রে নিক্ষেপ করে দেখছিলেন যে কি ধরনের আলো সেখান থেকে বিকিরিত হয়। এটাই ছিল তার গবেষণার মূল টপিক। এবং এই গবেষণার সময় তিনি একটি আশ্চর্য জিনিস লক্ষ্য করলেন। তখন তিনি বিভিন্ন ধাতুর উপরে এক্স রে লাইট নিক্ষেপ করলেন, দেখলেন সেখান থেকে বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরিত হচ্ছে এবং এই বিকিরিত আলোর ফ্রিকোয়েন্সি নিয়মিতভাবে বৃদ্ধি পাচ্ছে। কিন্তু এই যে বৃদ্ধি পাচ্ছে, এটা পারমাণবিক ভরের সাথে একেবারে পুরোপুরি মিলে যাচ্ছে না, কিন্তু অজানা একটা কিছু তার সাথে মিলে যাচ্ছে। ঠিক তখনই বিজ্ঞানী মোসলে একটা হাইপোথিসিস দাঁড় করালেন, এটা যেহেতু পারমাণবিক ভরের সাথে মিলছে না, নিশ্চয় মৌলের নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যার সাথে সম্পর্কিত। প্রোটন সংখ্যা হচ্ছে মৌলের পারমাণবিক সংখ্যা। পরবর্তীতে তিনি আরো বহু গবেষণা করে দেখতে পারলেন যে এটা সত্যি পারমাণবিক সংখ্যার সাথেই সম্পর্কিত এবং বিজ্ঞানী মোসলে এই সিদ্ধান্তে উপনীত হলেন যে এর বৈশিষ্ট্য তার পারমাণবিক ভরের থেকে তার পারমাণবিক সংখ্যার দ্বারা সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা করা যায়। এবং সেখান থেকেই এই গবেষণা টিম এটি দাবি করেন যে প্রতিটি মৌলের অবস্থান পর্যায় সারণীতে নির্ধারণের জন্য পারমাণবিক সংখ্যা অর্থাৎ নিউক্লিয়াসের ভেতরে প্রোটনের সংখ্যা পারমাণবিক ভরের থেকেও বেশি মৌলিক এবং নির্ভরযোগ্য। হেনরি মোসলের এই আবিষ্কার মেন্ডেলেভের পর্যায় সারণীর সেই বিশাল গ্যাপ দূর করে দেয়। স্যার, মেন্ডেলেভের পিরিয়ডিক টেবিলে তো সব থেকে সমস্যা ছিল আর্গন এবং পটাশিয়ামের ভেতরে, মোসলের পিরিয়ডিক টেবিলে কি সেই সমস্যার সমাধান হইল? খুব ভালো একটা প্রশ্ন। মেন্ডেলেভের টেবিলে যে সমস্যাটা ছিল সেটা হলো যে আর্গনের পারমাণবিক ভর ছিল চল্লিশ, পটাশিয়ামের ছিল উনচল্লিশ। পরেও আর্গনকে পটাশিয়ামের আগে অবস্থান দেওয়া হয়েছিল। কিন্তু আমরা যদি পারমাণবিক ভর অনুসারে না সাজিয়ে পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাই তাহলে কি হয়? আর্গনের পরমাণু সংখ্যা হচ্ছে আঠারো, আর পটাশিয়ামের পরমাণু সংখ্যা হচ্ছে উনিশ, অর্থাৎ
আর্গনকে আর জোর করে পটাশিয়ামের আগে অবস্থান দিতে হবে না।
তো পটাশিয়ামের পরমাণু সংখ্যা হচ্ছে উনিশ। তাহলে
আর্গন প্রথমে বসবে, এরপরে পটাশিয়াম বসবে।
এভাবেই মোসলে তার পিরিয়ডিক টেবিল পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বা নিউক্লিয়াসে অবস্থিত প্রোটন সংখ্যার ভিত্তিতে সাজিয়ে বর্তমানে আমরা যে পিরিয়ডিক টেবিল ব্যবহার করছি সেই পিরিয়ডিক টেবিলের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। কিন্তু সব থেকে দুঃখের এবং কষ্টের বিষয় হলো, বিজ্ঞানী হেনরি মোসলি তার এই পিরিয়ডিক টেবিল বানানোর এক বছর পরেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং মাত্র সাতাশ বছর বয়সে তিনি এই যুদ্ধে অংশ নিয়েছিলেন এবং এই যুদ্ধেই তিনি মৃত্যুবরণ করেন। তরুণ এই বিজ্ঞানীর অকাল মৃত্যু বিজ্ঞানের জন্য এক অপূরণীয় ক্ষতি। কারণ আমাদেরকে শিক্ষা দেয়, যুদ্ধ কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না। যুদ্ধ জীবন কেড়ে নেয় এবং সম্ভাবনাকে বিনষ্ট করে দেয়। তাই আমরা ভালোবাসাকে ছড়িয়ে যুদ্ধকে না বলবো, মানুষকে বাঁচিয়ে রাখাই আমাদের সকলের উদ্দেশ্য হওয়া উচিত। যাই হোক, এখন আমরা আপনাদের জন্য কিছু প্রশ্ন রেখে যেতে চাই এবং আপনারা প্রশ্নের উত্তরগুলো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। তবে লেখার আগে আপনার নাম এবং আপনার স্কুলের নাম এবং প্রশ্নগুলোর নাম্বার সহকারে উত্তর লিখবেন। প্রশ্ন নাম্বার ওয়ান, হেনরি মোসলের পিরিয়ডিক টেবিলের মূল ভিত্তি কি ছিল এবং বিজ্ঞানী মেন্ডেলেভের পিরিয়ডিক টেবিলের মূল ভিত্তি কি ছিল? কোশ্চেন নাম্বার টু, পারমাণবিক ভর এবং পারমাণবিক সংখ্যা এই দুটো সংজ্ঞা কি, সহজ সংজ্ঞা কি? Question number three, Henry Moseley কত বছর বয়সে মৃত্যুবরণ করেছে, কেন মৃত্যুবরণ করেছে? ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী আলোচনায়। ততদিন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনার সন্তানের ভবিষ্যৎ কি শুধুমাত্র একটা এ প্লাস? আজকের অনেক স্কুল, বিশেষ করে অনলাইন স্কুলগুলো, বাচ্চাদেরকে শুধুমাত্র পরীক্ষাতে ভালো রেজাল্ট করার উদ্দেশ্যেই পড়াশোনা করায়। কোন চ্যাপ্টার কেন পড়ছে, এই চ্যাপ্টারের বিষয়গুলো কোথা থেকে এসেছে এবং দৈনন্দিন জীবনে এই জ্ঞানের ব্যবহারই বা কোথায়, এই প্রশ্নগুলোর উত্তর পায় না অধিকাংশ শিক্ষার্থীরা। আর এই সমস্যার সমাধান করতে এসেছে PhD School Master, একটা অনলাইন স্কুল যেখানে শেখানো হয় বিজ্ঞান, তবে শুধুমাত্র পরীক্ষার জন্য নয়, বোঝার জন্য, উপলব্ধির জন্য আর সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য। কারণ একটা ভালো গ্রেড একটা ভালো ভবিষ্যৎ বিনির্মাণের কোনো নিশ্চয়তা প্রদান করে না, যদি না সেই ভালো রেজাল্টের সাথে শেখার ভিতটাও শক্ত না হয়। PhD School Master তৈরি করে সেই শিক্ষার্থীকে যারা শুধু পরীক্ষার প্রশ্নই নয়, জীবনের কঠিন সমস্যার সমাধানও খুঁজে পায় আত্মবিশ্বাসের সাথে। আপনার সন্তান, আপনার সিদ্ধান্ত, তিনি কি হবেন মুখস্থ বিদ্যার গ্রেডধারী নাকি একজন সমস্যা সমাধানকারী আত্মবিশ্বাসী মানুষ? পিএইচডি স্কুল মাস্টারের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল থেকে। তাই নবম শ্রেণীর বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের বিস্তারিত দেয়া আছে এই ভিডিওর ডিসক্রিপশনে।